সুচিকিৎসার বন্দোবস্ত করার জন্য অসুস্থ হয়ে গেলে কেউ আশেপাশে হাসপাতাল মিলিয়ে শুধু মেলার জন্য পাঁচশো পনেরোটি বেডের ব্যবস্থা করা হচ্ছে। সাগরে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটও থাকছে, জায়গায় জায়গায় ফার্স্ট এডের ব্যবস্থা থাকছে, স্পেশালিটি ডাক্তার, পর্যাপ্ত পরিমাণে নার্স, প্যারামেডিক সব জায়গায় থাকছে। তাছাড়াও একটি এয়ার অ্যাম্বুলেন্স থাকবে, চারটি ওয়াটার অ্যাম্বুলেন্স থাকবে এবং একশোটি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, ক্রিটিক্যাল রোগীর জন্য গ্রিন করিডোরের ব্যবস্থা সবই করা হচ্ছে। পর্যাপ্ত পুলিশ থাকবে। আমার পাঁচ ছজন প্রিন্সিপাল সেক্রেটারি এখানে থাকবেন চার পাঁচ দিন, বারো তারিখ থেকে সব চলে আসবেন এবং দশজন মিনিস্টারকে দায়িত্ব দেওয়া হয়েছে ভাগ করে। গঙ্গাসাগরে চার পাঁচজন থাকবে, বাদ বাকি লট এইট, কচুবেড়িয়া এসব জায়গায় থাকবেন এবং প্রিন্সিপাল সেক্রেটারিরাও প্রায় দশ বারো জন এখানে থাকবেন। ডিএম তাদের গাইড করবে, ডিএমএসপিরা, কিন্তু তাদের সাথে কোঅর্ডিনেশন রাখার জন্য, যাতে কুড়ি ঘন্টা পর্যন্ত লঞ্চে লোকে যাতায়াত করতে পারবে। চার ঘন্টা তো কিছুই নয়, পেরিয়ে যাবে, কিন্তু কুড়ি ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে লঞ্চ যাতায়াত করতে পারবে। তাছাড়াও এবারে মেলায় পুণ্যার্থীদের জন্য দু হাজার দুশো পঞ্চাশটি সরকারি বাস, দুশো পঞ্চাশটি বেসরকারি বাস, নটি বার্জ, বত্রিশটি ভেসেল, একশোটি লঞ্চ ও একুশটি জেটি ব্যবহার করা হবে। সব বিকেলে বাস, বার্জ, ভেসেল, লঞ্চে জিপিএস ট্র্যাকিং এবং স্যাটেলাইট ট্র্যাকিং এর ব্যবস্থা থাকবে। মুড়িগঙ্গায় কুয়াশার কারণে অনেক সময় বার্জ, ভেসেল তুল চলতে অসুবিধে হয়, তাই ফ্লাড লাইটের, যেহেতু এটা শীতকাল, ফগ লাইটের ব্যবস্থাও করা হয়েছে। বিদ্যুতের যে টাওয়ারগুলো আছে সেগুলোকেও ইলুমিনেট করে দেওয়া হয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট যাতে না হয় এবং বাই চান্স কিছু হয়ে গেলে সঙ্গে সঙ্গে সাহায্য করবার জন্য দু হাজার পাঁচশো সিভিল ডিফেন্স ও অন্যান্য ভলেন্টিয়ার নিয়োগ করা হচ্ছে। দেখবেন যেন কেউ গঙ্গার সামনে গিয়ে হুমড়ে না পড়ে, এক কিলোমিটার দূর থেকে রেখে দিন ব্যারিকেড করে, আস্তে আস্তে করে যতটা যতটা অ্যাকোমোডেশন হবে লঞ্চে ভেসেলে ততটা করে ছাড়বেন, তারপরে আবার যখন ওটা রেখে দিতে হবে। সুমিতকে আমি বলেছি অলরেডি।
আর বিদ্যুতের ব্যাপারটাও তোমরা দেখে নিও, যাতে কেউ কোনো রকম কোনো ক্ষতি করতে না পারে। আর আমি নেভিকে অলরেডি বলেছি, কোস্টাল গার্ডকেও ভালো করে বলতে হবে যাতে কোনো রকম ওদিক থেকে কোনো এদিকে কোনো প্রবলেম না হয়। জলটাকেও খেয়াল রাখতে হবে, জল স্থল আকাশ সবটাই খেয়াল রাখতে হবে, ঠিক আছে? সাগর মেলা সাফল্যমণ্ডিত হোক।